পুকুরে বড়শি ফেলে আনবো রে ধরে।
জমিন পানি মন লেনদেন কইরা তারা গলায় ধরলো গান।
আইটেম গানে কে সেরা? সাবিলা নূরের তান্ডব নাকি তাসনিয়া ফারিনের ইনসাফ? বাংলা সিনেমায় এখন চলছে এক হট টপিক আইটেম গান, আর আলোচনার কেন্দ্রে আছে দুই কুইন, সাবিলা নূরের তান্ডব বনাম তাসনিয়া ফারিনের ইনসাফ। বন্ধুরা, তাহলে কে এগিয়ে? তাণ্ডবের গান লিচুর বাগানে, এতে সাবিলা নূর এসেছেন গর্জিয়াস লুকে এবং কোরিওগ্রাফিতে আছে হেভি কমার্শিয়াল ফ্লেভার। অন্যদিকে ইনসাফ সিনেমায় তাসনিয়া ফারিন মুগ্ধ করেছেন গ্রেসফুল এবং গ্ল্যামারাস ভঙ্গিমায়। সাবিলার নাচ বেশি এনার্জেটিক, ক্যামেরার সামনে তার এক্সপ্রেশন একেবারে ঝলকে ওঠে। আর ফারিন তিনি একটু বেশি স্টাইলিশ এবং এক্সপ্রেশন দিয়ে তার ভক্তদের মন জয় করছেন। দর্শক বলছে সাবিলা, আবার কেউ বলছে তাসনিয়া ফারিনের লোক একদম অন্যরকম। বন্ধুরা, কমেন্টে লিখে জানাও তুমি কোন টিমে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করো এবং দেখা হবে পরের পর্বে।